এবার চাহিদার বিষয়বস্তুকে প্রাধান্য করে হুড়মুড়িয়ে বাড়তে শুরু হয়েছে পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দাম, ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম। গত কয়েকদিন আগে যেভাবে আমাদের পশ্চিমবঙ্গে আলুর দাম কমে যাচ্ছিল, কাছাকাছি এই অবস্থায় লক্ষ্য করা যাচ্ছে বৃষ্টিপাত ভারী থেকে উত্তরবঙ্গ, এছাড়া দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী মাত্রায় সারাদিন বৃষ্টিপাত লেগে থাকার জন্যই কিন্তু আজ বস্তাপতি অনেক ইউনিটগুলিতে 30 থেকে 35 টাকা, অনেক ইউনিটে 40 টাকা বন্ডের দাম কিন্তু বস্তাপতি চেড়ে উঠেছে। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি পশ্চিমবঙ্গের উত্তর থেকে শুরু করে দক্ষিণবঙ্গের কোন সকল ইউনিটগুলিতে আলুর বন্ডের দাম বস্তাপতি কত টাকা চেড়ে উঠেছে জানবো। এই অবস্থায় পশ্চিমবঙ্গের ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম কোন কোন ইউনিটগুলিতে বেড়ে উঠেছে বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি, সঙ্গে থাকুন। আজকের আলুর বন্ডের দাম হিসেবে ময়নাপুর ইউনিটের দিকে দৃষ্টিপাত করলে আজ ময়নাপুর ইউনিটে 50 কেজি ঝুতি আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য বস্তাপতি 30 থেকে 40 টাকা বেড়ে উঠে ময়নাপুরে আলুর বন্ডের দাম লো কোয়ালিটি হিসেবে 290 থেকে 300 টাকা দেখা যাচ্ছে। এই সময় যদি কোতুলপুর ইউনিটের দিকে দৃষ্টিপাত করি 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য 30 থেকে 35 টাকা চেড়ে উঠেছে, 290 থেকে 300 টাকা কোতুলপুরে আলুর বন্ডের দাম দেখা যাচ্ছে। পুরুষ উত্তমপুরের দিকে দৃষ্টিপাত করলে বস্তাপতি আলুর বড় দাম চাষি ভাইদের জন্য 30 থেকে 40 টাকা বৃদ্ধি হয়ে 290 থেকে 310 টাকা আলুর দাম বন্ড হিসেবে বৃদ্ধি পেয়েছে। এছাড়া আলুর বন্ডের দাম এই সময়ে জয়পুর ইউনিটে 50 কেজি জ্যোতি হিসেবে 290 থেকে 300 টাকা লক্ষ্য করা যাচ্ছে, যেখানে আলুর দাম 300 থেকে 30 থেকে 40 টাকা বেড়ে উঠেছে। পশ্চিমবঙ্গের একাধিক ইউনিটগুলির মধ্যে হাজিপুর ইউনিট একটি অন্যতম ইউনিট। এই ইউনিটিতে আলুর বড় দাম চাষি ভাইদের জন্য বস্তাপতি লো কোয়ালিটি হিসেবে 15 টাকা চেয়ে উঠেছে, হাই কোয়ালিটি হিসেবে হাজিপুর ইউনিটে আলুর বড় দাম 30 টাকা বেড়ে উঠেছে, যেখানে আলুর বড় দাম হাজিপুর হিসেবে 275 থেকে 300 টাকা দেখা যাচ্ছে। জকারি ইউনিটে আলুর বড় দাম আজ 30 থেকে 40 টাকা বেড়ে উঠে 290 থেকে 300 টাকা আলুর বড় দাম দেখা যাচ্ছে। গেলিয়া ইউনিটের দিকে দৃষ্টিপাত করলে 50 কেজি জ্যোতি আলুর দাম আজ চাষি ভাইদের জন্য বস্তাপতি 40 থেকে 40 টাকা বেড়ে উঠেছে, 300 থেকে 310 টাকা গেলিয়া ইউনিটে চলছে। চারতলা ইউনিটের দিকে দৃষ্টিপাত করলে 50 কেজি জ্যোতি আলুর দাম বস্তাপতি 30 থেকে 40 টাকা বৃদ্ধি পেয়ে 290 থেকে 310 টাকা দেখা যাচ্ছে। এখন একটা বিষয়বস্তু লক্ষ্য করা যাচ্ছে, আবহাওয়ার দিকে দৃষ্টিপাত করলে এই সময় কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের আবহাওয়া কাছাকাছি 3 থেকে 4 দিনই এই ধরনের পরিস্থিতির মধ্যে কিন্তু বিরাজমান হওয়া থাকার সম্ভাবনা রয়েছে। আর এই অবস্থায় আমাদের পশ্চিমবঙ্গের বাঁকুড়া ইউনিটে চাষিবাদে ফিরিয়ে আলুর বনের দাম বস্তাপ্রতি 10 থেকে 10 টাকা বৃদ্ধি পেয়ে আলুর বনের দাম 290 থেকে 310 টাকা শোনা আছে। বাগদাহ ইউনিট থেকে দৃষ্টিপাত করলে 50 কেজি জ্যোতি আলুর দাম বস্তাপ্রতি 30 থেকে 35 টাকা বেড়ে উঠে 290 থেকে 300 টাকা লক্ষ্য করা যাচ্ছে। বদনগঞ্জ ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম আজ 15 থেকে 25 টাকা বেড়ে উঠে 300 টাকা আলুর বাজার দাম চলছে। সর্বশেষ মেশ হিসেবে ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দামের দিকে দৃষ্টিপাত করলে গেলিয়াতে বস্তাপতি রেডি আলুর দাম 10 থেকে 15 টাকা চেয়ে বেড়েছে, 450 থেকে 460 টাকা চলছে। চাতরাতে 15 থেকে 20 টাকা ছেড়ে উঠে রেডি আলুর দাম 450 থেকে 460 টাকা লক্ষ্য করা যাচ্ছে। জয়পুরে রেডি আলুর দাম বস্তাপতি 15 থেকে 30 টাকা বৃদ্ধি পেয়ে 450 থেকে 470 টাকা লক্ষ্য করা যাচ্ছে। বাগদাহতেও একই রকমের পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে।